আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সকলেই? আশা করি বেশ ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। সকলকে জানাচ্ছি মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনাদের সকলেরই রমজান বেশ ভালো কাটছে এবং বেশ খুশিতে কাটছে। আজকে আমি আপনাদের সাথে রয়েছি এবং আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি রোমানিয়ার বেশ কিছু জব সংক্রান্ত নিয়ে একটি ভিডিও।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
প্রিয় দর্শক, চলুন জেনে আসি রোমানিয়ার জব সংক্রান্ত তথ্যগুলি জানার আগে রোমানিয়া দেশটি কেমন দেশ।
রোমানিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের একটি রাষ্ট্র। এর উত্তর পূর্বে রয়েছে ইউক্রেন ও মলদোভা, পশ্চিমে হাঙ্গেরি এবং সার্বিয়া, দক্ষিণে বুলগেরিয়া ও দানিউব নদী। রোমানিয়ার পূর্ব দিকে রয়েছে কৃষ্ণ সাগর। রোমানিয়া বর্তমানে ইউরোপীয় ইউনিয়নের একটি সদস্য রাষ্ট্র এবং এটি ইউরোপের একটি সেনজেনভুক্ত দেশও বটে। রোমানিয়াতে বাংলাদেশিদের জন্য একটি কিন্তু বিশাল বড় শ্রমবাজারের সৃষ্টি হয়েছে এবং বাংলাদেশ থেকে অনেকেই রোমানিয়াতে ওয়ার্ক পারমিট ভিসায় এই জবগুলোতে ঢোকার জন্য প্রচুর পরিমাণে চাহিদা দেখাচ্ছে। রোমানিয়ার রাজধানীর নাম বুখারেস্ট এবং এর মুদ্রার নাম রোমানিয়ান লিউ।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা জানলাম রোমানিয়া কেমন দেশ। এখন চলুন জেনে আসি রোমানিয়াতে আপনারা কি কি সেক্টরে কাজ করতে পারবেন। প্রথমে আমরা যে সেক্টরগুলিতে কাজ করার সুযোগ করেছি সেগুলো হচ্ছে এক কনস্ট্রাকশন ওয়ার্কার, দুই ফ্যাক্টরি ওয়ার্কার, তিন ফার্নিচার ফ্যাক্টরি এবং চার জেনারেল হেল্পার। তো প্রিয় দর্শক, আপনারা রোমানিয়াতে গেলে এই চারটি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করতে পারবেন এবং কাজের ক্ষেত্রে কিন্তু অনেক অনেক সুযোগ সুবিধা পেয়ে থাকবেন। প্রিয় দর্শক, আমরা দীর্ঘদিন যাবৎ ইউরোপ এবং মিডল ইস্টের বিভিন্ন ধরনের দেশে কাজ করে আসছি ভিসা প্রসেসিং নিয়ে। আমরা যে ভিসা প্রসেসিং এর কাজটি করি সেটি কিন্তু অত্যন্ত সফলতার সাথে করা হয় এবং সেখানে এখনো যারা কাজ করছেন তারাও কিন্তু খুবই ভালোভাবে তাদের কাজটি কন্টিনিউ করে যাচ্ছেন। এ কারণে আপনারা যারা যারা ভাবছেন যে আমরা কোন কোন দেশে লোক পাঠাই এবং তারা আদৌ সেখানে গিয়ে কাজ করেন কিনা, তার জন্য আমি বলবো যে আমাদের প্রিভিয়াস ভিডিওসগুলো দেখতে, কেননা ওখানে কিন্তু আমাদের যে লোকগুলো গেছে অন্য দেশে তাদের কিন্তু ফুললি ইন্টারভিউ নেওয়া আছে বা তাদের লাইভ যে একটি বক্তব্য সেটি নেওয়া হয়েছে। তো আপনারা কিন্তু চাইলে প্রুফগুলো দেখে আসতে পারেন। তো প্রিয় দর্শক, আমাদের যে ফ্লাই ইয়াদ এভিয়েশনের অভিজ্ঞ টিম রয়েছে তারা কিন্তু আপনার ফাইল প্রসেসিং থেকে শুরু করে আপনার ফ্লাইটের টিকিট কাটা পর্যন্ত প্রত্যেকটি সেক্টরেই আপনাকে সাহায্য করে থাকবে। তাই যারা যারা ভাবছেন যে কি করে কম সময়ের মধ্যে এবং খুবই কম খরচের মধ্যে আপনার পছন্দের দেশ রোমানিয়াতে যাবেন, তাদের জন্য কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশন হতে পারে একটি বেস্ট একটি চয়েস। তো প্রিয় দর্শক, এখন চলুন জেনে আসি আপনারা যদি রোমানিয়াতে যান তাহলে আপনারা কাজের ক্ষেত্রে কোম্পানির পক্ষ থেকে কি কি সুযোগ সুবিধা পেতে চলেছেন। আপনার ডিউটি টাইম হবে আট ঘন্টা, সপ্তাহে পাঁচ দিন, এবং যদি আপনি চান তাহলে কিন্তু ওভার টাইমও করতে পারবেন। ওভার টাইমের সকল রকমের সুযোগ সুবিধা কোম্পানির পক্ষ থেকে আপনাকে দেওয়া হবে।
এখানে খাবার নিজের ম্যানেজ করতে হবে এবং থাকা সম্পূর্ণটা ফ্রি, অর্থাৎ এটি কিন্তু কোম্পানির পক্ষ থেকেই বিয়ার করা হচ্ছে। এবং এখানে আপনার বেতন হবে আটশো থেকে এক হাজার ইউরো। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর সুন্দর কিছু ফ্যাসিলিটিস পেতে চলেছেন যদি আপনারা কিনা এই ফ্লাই ইয়াদ এভিয়েশনের মাধ্যমে রোমানিয়াতে যান এবং রোমানিয়াতে গিয়ে আপনার পছন্দের কাজটি করে থাকেন। পুরো প্রসেসিং টাইমের সময় নিচ্ছে কিন্তু ছয় মাস, অর্থাৎ আপনারা ছয় মাস কর্মদিবসের মধ্যেই কিন্তু এই পুরো প্রক্রিয়াটি সম্পূর্ণ করে আপনার কাঙ্ক্ষিত দেশ রোমানিয়ায় যেতে পারবেন। এখন চলুন জেনে আসি রোমানিয়ায় যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে। প্রথমে প্রয়োজন হবে আপনার পাসপোর্ট, যার কিনা মেয়াদ কমপক্ষে দু বছর থাকতে হবে। এরপরে প্রয়োজন পঁয়তাল্লিশ বাই পঁয়তাল্লিশ এম এম সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ল্যাব প্রিন্টেড কিছু ছবি। এরপরে প্রয়োজন হবে আপনার পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট এবং আপনার সাথে যদি শিক্ষাগত যোগ্যতা কিংবা অভিজ্ঞতার কোনো সনদপত্র থেকে থাকে সেটিও নিয়ে আসতে পারেন। এবং এরপরে যেটি প্রয়োজন হবে সেটি হচ্ছে আপনার আপনার কোনো কাজে যদি অভিজ্ঞতা বা পারদর্শিতা থেকে থাকে তাহলে তার একটি ভিডিও, এটি কিন্তু আপনি পাঠাতে পারেন আমাদেরকে অনলাইনে। তো প্রিয় দর্শক, এই সমস্ত কিছু তথ্যই কিন্তু প্রয়োজন হবে আপনার রোমানিয়াতে যাওয়ার জন্য। তাই যারা যারা ভাবছেন রোমানিয়াতে গিয়ে উপরোক্ত চারটি সেক্টরের যে কোনো একটি সেক্টরে কাজ করবেন এবং নিজের ফিউচারটাকে আরো সুন্দরভাবে গড়ে তুলবেন, তাহলে কিন্তু ফ্লাই ইয়াদ এভিয়েশনের কোনো বিকল্প নেই। ফ্লাই ইয়াদ এভিয়েশন একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি। এটি হতে পারে আপনারও স্বপ্ন পূরণের অন্যতম একটি মাধ্যম। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের কাছে বেশ ভালো লেগেছে এবং যাদের যাদের ভিডিওটি ভালো লেগেছে তারা অবশ্যই একটা করে লাইক দিয়ে যাবেন। আপনাদের লাইকই কিন্তু আমাদের অনুপ্রেরণা যোগায় নতুন নতুন কাজের ভিডিওটি নিয়ে আসতে এবং সেই আপডেটটা আপনাদেরকে জানাতে। এবং যদি ভিডিও সম্পর্কিত কোনো রকমের তথ্য জানার থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন অথবা আমাদের হটলাইন নাম্বারে কল করে সেই প্রশ্নটির উত্তর জানতে পারেন। সো ভিউয়ার্স, দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।